আজি পরমারাধ্য গুরুদেবের 82তম জন্মোৎসব, এই জন্মতিথি উপলক্ষে উপস্থিত ভক্তবৃন্দ আর আজি এই অনুষ্ঠানের আয়োজক সকল ভক্তবৃন্দ, সকলর প্রতি আমার শ্রদ্ধা জানাই। পরমারাধ্য গুরুদেবের আজি জন্মোৎসব। গুরুদেব আমার লোকের সবার জীবনত একান্ত প্রয়োজন। আমরা যে কাজতে যাই, সফলতা লাভের জন্য গুরুদেব প্রয়োজন। পড়াশোনার ক্ষেত্রত যেমন আমার মাস্টারমশাই গুরুদেব, সেই রকম ভগবানের পথে চলার গুরুদেব পথপ্রদর্শক, আমার রাস্তা দেখান। তাই সেই পরমারাধ্য গুরুদেবের চরণে আমরা সবাই প্রণাম জানাই। গুরুদেবের কৃপা লাভে গুরুদেবের প্রতি আমরা প্রার্থনা করি। কারণ আমার শাস্ত্রগ্রন্থে লেখা আছে যে এই জনমে আমরা যে মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন আছে, এই সম্পর্কটা কিন্তু এই জনমের জন্য। এই জন্মের পরে মা, বাবা, ভাই, বোন কায় যে কোন জায়গাত থাকবে কোনো সম্পর্ক নাই। কিন্তু গুরুদেবের সাথে সম্পর্ক জন্ম জন্মান্তরের, সেটা এক জন্মের না হয়। আমরা এই দেহ থেকে প্রাণ বাইর হয়ে গেলে মা, বাবা, ভাই, বোন, বেটা, বেটি কায় কোন জায়গাত থাকবে কোনো সীমা নাই, সেটার কোনো হিসাব থাকবে না। কিন্তু গুরুদেবের সম্পর্কটা হল জন্ম জন্মান্তরের, এই জন্মেও আছে, পরের জন্মেও থাকবে। তাই সেই গুরুদেবের ভাবনা নিয়ে যদি আমরা সর্বদা চলি, গুরুদেবের প্রতি যদি আমার শ্রদ্ধা থাকে, গুরুদেবের কৃপা লাভ হইলে অবশ্যই গুরুদেব ভগবানের ওচরত আমার মন প্রাণ সব কিছুই নিয়ে যাবেন। সেই গুরুদেবের প্রতি আমরা সবাই প্রণাম জানাই। ভগবান অর্জুনেক উপলক্ষ করিয়া এই জ্ঞান প্রদান করেন। আমরাও এই সংসারে একটা কুরুক্ষেত্রত আছি, আমার সংসারটাও কিন্তু কুরুক্ষেত্র।
এই সংসারত বিভিন্ন সমস্যা, বিভিন্ন জটিলতা, অনেক সময় আমরা রাস্তা খুঁজি পাই না, কোনটা করা উচিত, কোনটা করা ঠিক না হয়। এই গীতা জ্ঞান যদি আমরা লাভ করি, তাহলে এই সংসারে যতই সমস্যা আসুক, সমস্যার সমাধান বাইর হয়ে যাবে। কারণ স্বয়ং ভগবান এই গীতার মধ্য দিয়া আমাকে সেই শিক্ষা প্রদান করছেন। অর্জুনক উপলক্ষ করিয়া ভগবান জ্ঞান প্রদান করছেন। তাই গীতার কথাগুলো যদি আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি, শুনি, আমার জীবনের যত জটিল সমস্যা থাক, যত জটিল পরিস্থিতি আসুক, কোনো সময় মাথা গরম হবে না। মাথা ঠান্ডা রাখিয়া প্রতিটা সমস্যার সমাধান করা যাবে। আর জীবনে যদি আমরা সঠিকভাবে চলি, ভগবানের পথনির্দেশে, গুরুদেবের পথনির্দেশে চলি, এই সংসারেও আমরা সুখ শান্তি লাভ করব। আবার এইভাবে চললে ভগবানের পথে চলাও সম্ভব হবে। হরি বল। তমুবাচ হৃষীকেশ প্রহসন্নিব ভারত, সেনয়োরুভয়োর্মধ্যে বিষীদন্তমিদং বচঃ। অশোচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে, গতাসূনগতাসূংশ্চ ন অনুশোচন্তি পণ্ডিতাঃ। অর্জুনেক ভগবান বললেন, অর্জুনক উপলক্ষ করিয়া ভগবান আমাকগুলাকে এই উপদেশ প্রদান করছেন। ভগবান বললেন যে পণ্ডিত যায়, সে জীবিত মানুষ বা মৃত, মানে মরা মানুষ, কাকো নিয়া শোক প্রকাশ করে না, দুঃখ করে না। কারণ এই জীবনে জন্ম যার আছে, মৃত্যু তার আছে। জন্ম হইলে মরণ হবে। আমরা একটা মায়ার জগতে আছি, আমরা ভাবি কোনোদিন মরণ হবে না। হরি বল। আমাদের আশেপাশে যখন কাউ মারা যায়, যখন শ্মশান নিয়ে যায়, আমরা যখন শ্মশানে উপস্থিত হই, তখন কিন্তু মনের ভাবনাটা অল্প বেলেগ হয়ে যায়। মনে তখন ভাবনা আসে যে এই দুনিয়াটা কতক্ষণ, কায় কতক্ষণ আছি। কিন্তু ভগবানের এমন মায়া, শ্মশান থেকে ফিরিয়া যখন ঘরত আসি, আরো সেই মায়ায় এমন আবদ্ধ হয়ে যাই, ভাবি না যে কোনোদিন মরণ আসবে। হরি বল। আরো সেই মাকড়সার জালত যেমন পেঁচাইলে আর পোকাগুলো খুলির পায় না, আমরা একটা মায়ার জালে আবদ্ধ হয়ে যাই, ভাবি যে এই জগতত বোধহয় আছি চিরকাল। তাই ভগবান এই জায়গাত অর্জুনক উপলক্ষ করে বললেন যে যায় পণ্ডিত, যায় জ্ঞানী, তার কোনো শোক নাই।
কাউ বাঁচি থাকিল, কাউ মারা গেল, তার কর্ম সবসময় করতেই থাকে। তাই ভগবান বললেন, দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। ভগবান বললেন, যাই জ্ঞানী ব্যক্তি, আমরা যেমন দেখি, এক সময় আমরা ছোট ছিলাম, আস্তে আস্তে কৈশোর অবস্থা হয়, যৌবন আসে, আস্তে আস্তে চুল পাকা শুরু করে, দাঁত নড়া শুরু করে। ভগবান সব কিছুই সিগন্যাল দেয় যে ছোট থেকে আমরা সবাই চলছি আস্তে আস্তে মরণের ফালে, কাউই চিরকাল থাকবো না। কিন্তু এই শরীরের পরিবর্তন দেখিয়ে আমরা যেমন দুঃখ পাই না, তেমনি মরণটাও স্বাভাবিক। ভগবান গীতায় প্রথমে আমার আত্মার কথা বলা শুরু করছেন, মরণের কথা বলা শুরু করছেন। কারণ এই জগতত যাই জানবে যে মরণ আছে, সেই মানুষটাই জীবনের মূল্যটা বোঝে। না হলে আমরা কত সময় নষ্ট করি, সেই সময়গুলোর কোনো মূল্য দেই না। যাই জানে যে চিরকাল আমরা নাই এই জগতত, যেটুকু সময় আছি সেই সময়টুকু কাজে লাগাই, ভগবানের নাম কীর্তন করি, গুণগান করি, নিজের কর্তব্য কর্ম করি, জীবন তার ঠিক চলে। তাই ভগবান বলছেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখদা আগমাপায়িনঃ নিত্যা তান তিতিক্ষস্ব ভারত। যম হি ন ব্যথয়ন্ত্যেতে পুরুষং পুরুষর্ষভ সমদুঃখসুখং ধীরং স অমৃতত্বায় কল্পতে। ভগবান বললেন যে ভগবানের পথে কায় চলির পায়, ভগবানের পথে চলা, আমার মনের ভাবনা, আচার বিচার, স্বভাব এগুলা যদি পরিবর্তন না করি, তাইলে কিন্তু ভগবানের পথে চলা কখনোই সম্ভব না।